কেমন আছেন সবাই? মাত্র আমি ঘুম থেকে উঠলাম, উঠে আপনার বাসায় বেরোলাম। হয় আজকে আমার ডে অফ, ডে অফ ছিল, তো বাসায় বেরিয়ে ভালো একটা অর্ডার পাইছি। আমার কাছে কয়েকটা অ্যাপস আছে, যেমন Track City, Amazon Flex, then Uber Eats, DoorDash, Instacart, আর অনেকগুলো আছে। হ্যাঁ, তো আজকে ভালো ইনস্টাকার্ট, সরি ট্র্যাক সিটি করি। ট্র্যাক সিটি হচ্ছে মূলত আপনার অ্যামাজন ফ্লেক্সের মতো, অ্যামাজনের মতো, অ্যামাজনের প্রোডাক্টগুলো আপনাকে ডেলিভারি দিতে হবে। একটা রুট থেকে নিয়ে 27টা রুটের মধ্যে দিতে হবে। ওভারঅল 28টা রুট হয়। তো হ্যাঁ, আপনার যদি টাকাটা আপনার রুট অনুযায়ী বসে আপনি অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার পর আপনি আপনার ওই জায়গায় যেতে হবে। সো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে সুন্দর একটা অর্ডার পেলাম, ভাবলাম যে এটা করে ফেলি। তো এটা অর্ডারটা ভ্যালু ছিল $80। So $80 plus 28 routes. So এই রুটটার মধ্যে $80 খারাপ না, within Toronto, not west side. তো আপনার ইস্ট সাইড, ইস্ট সাইড দেখে আমি ধরছি, আমি ওয়েস্ট পছন্দ করি না, আমি দেখতেও পারি না, আমি ওয়েস্ট সাইড ট্রিপ মারিও না। সো চলুন আপনাদেরকে নিয়ে কাজটা শুরু করি, কিভাবে ডেলিভারিটা দেই বা পার্সেলগুলো কিভাবে মূলত অ্যামাজন ফ্লেক্সে বা ট্র্যাক সিটিতে ডেলিভারি দেওয়া হয়, আমি এগুলো আপনাদেরকে দেখাবো। এই যে লরি থেকে এতগুলো কার্টুন দেখতেছেন, এই কার্টুনগুলো হচ্ছে প্রত্যেকটা মানুষ, এই যে পাশাপাশি ড্রাইভারগুলো দেখতেছেন, তারা এগুলো পিক আপ করবে। এটা অনলাইন থ্রুতে হয়ে থাকে, অ্যামাজন ফ্লেক্স বলেন বা অন্যান্য যতগুলো পার্সেল ডেলিভারি অ্যাপস আছে তারা এগুলো করে থাকে, যেমন আমি করতেছি। সো কিছু সংখ্যক অ্যামাউন্ট আর কোয়ান্টিটি বা কার্টনই বলেন যাই বলেন না কেন, ডিপেন্ডস করে, টাকার উপর ডিপেন্ড করে ওনারা দিয়ে থাকে। যারা যারা অ্যাকসেপ্ট করবে তাদের কিছু ডিভাইডিং থাকে, সো কিছু কোড থাকে, কিউআর কোড থাকে, ওগুলো স্ক্যান করে আপনি আপনারটা বুঝে নেবেন। নেয়ার পরে এগুলো ডিস্ট্রিবিউট করতে হবে বিভিন্ন লোকেশন ওয়াইজ, যে যে কাস্টমার থাকবে, যেটা যেটা থাকবে ওটা আপনি দিতে হবে। That's how it's work. So এটাই ছিল। তো আমি এখন কালেক্ট করবো, দেন ড্রপ অফ করার চেষ্টা করবো একটা একটা করে।
বাই the way, প্রথমটার গন্তব্যস্থলে চলে আসছি। এখন ড্রপ অফের পালা। প্রথম ড্রপ অফটা করে ফেলি। এভাবেই আমাকে প্রত্যেকটা ড্রপ অফ করতে হবে সেম ওয়াইজ। এখন ড্রপ অফ করবো, খুঁজে মাল বের করব, করার পরে ড্রপ অফটা করার পরেই একটা ডেলিভারি শেষ হবে। এভাবে 27টা বা 28টা ড্রপ অফ করতে হবে, দেন আমার মিশন কমপ্লিট। সো চলুন ড্রপ অফ করি। আল্লাহ ভালো কিছু খারাপ না। আজকে কি কয়, কানাডাতে বিলাসিতা করতে হইলে আপনি হার্ড এন্ড সোল ট্রাই করতে হইব, হার্ড ওয়ার্ক করতে হইব। করলে গিয়ে হয়তো ইনকাম সোর্স বাড়ানো যায়, কারণ ট্যাক্স বেশি তো আপনার চতুর্দিক দিয়ে সামাল দিতে হইব। এখন কইতে পারেন যে ভাই, বাংলাদেশ থেকে ভিডিও দেখি, কানাডা আমেরিকাতে অনেক কোটিপতি ধনী ব্যক্তি। হ্যাঁ, আমি মানি আছে অনেক বাংলাদেশি ভাইরা আছে যারা অনেক কোটিপতি, টু বি অনেস্ট শিক্ষার কোনো যোগ্যতা নাই তো, কিন্তু কোটি টাকার মালিক কেমনে? এখন কেমনে প্রশ্নের উত্তর দিতে গেলে আমি এনে খারাপ হয়ে যাবো বাবা। কানাডা আমি থাকতে পারবো না, কেমনে উত্তর দিতাম না। কারণ আমার কাছে জিজ্ঞেস করেন যে ইনকাম সোর্সের রাস্তা কই নাই বা কই আছে, হ্যাঁ, আমি কমু যে ইনকাম সোর্সের রাস্তার অভাব নাই যদি আপনার দুইটা স্কিল থাকে। একটা হচ্ছে আপনার এনার্জি, আর দ্বিতীয়ত হচ্ছে সততা, তৃতীয়ত হচ্ছে আপনার ভাষাটা। যদি ইংলিশ জানা থাকেন আর যদি চেষ্টা আপনি করতে থাকেন ইংলিশ জানার পরে, তাহলে আপনার কাজের অভাব হবে না, ইনকাম সোর্সের অভাব হবে না। আর কাজ থাকলে টাকা আছেই। বৃষ্টি শুরু হয়েছে, মাত্র আমি ডেলিভারি শেষ করলাম, অ্যারাউন্ড 4 ঘন্টা লাগছে আমার। এটা ঘুম থেকে ওঠার পর আমার কাছে বাজছিল, আমার কাছে ভালো লাগছিল এই অর্ডারটা ধরি। রুটগুলা 27টা রুট ছিল, এক জায়গা থেকে নিয়ে 27 জায়গায় ড্রপ করা। সো পার্ট টাইমে ডে অফ যখন থাকে তখন আমি এগুলো করি, বা পাশাপাশি উবার it's করি, হ্যাঁ, ফুড ডেলিভারি করি। এখানে বড় ছোট কিছু নেই। এখন সততা অনুযায়ী যদি কোটিপতি হইতে হয় তাহলে ইনকাম সোর্স দরকার, ইনকাম সোর্স দরকার। আর ইনকাম সোর্স বাড়াইতে হইলে আপনার ইয়ে লাগবে, কাজ করতে হবে। অবশ্যই আপনাকে ইংলিশ জানতে হবে। ইংলিশ জানলে আপনার কাজের অভাব হবে না, যদি আপনি একটু চালাক চতুর হয়ে থাকেন। তো এটাই বলবো। আর যদি আপনি কোনো ব্যক্তি আমার কমেন্ট করে না যে ভাই অনেক কোটিপতি তারা, তারা মূর্খ মানুষ, কেমনে কেমনে কোটি টাকার মালিক হইছে, হ্যাঁ, কেমনে উত্তর আমি জানি, এমনকি অনেকেই জানে। সো কেমনে উত্তর দেওয়া যাবে না ভাই, কেমনে উত্তর দিতে গেলে আমি এখানে শত্রুই যাবো। সো আমি আল্লাহ আমার যেমন রাখছে এমনি, আমার প্র্যাকটিক্যাল লাইফ এমনি চলতেছে, আমি করতেছি, চেষ্টা করতেছি, চেষ্টার উপরে সফলতা যতটুকু পাইতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া।